কথা বলছি কোটালীপাড়ার কৃতি সন্তান ডাক্তার এস বি জয়ের সাথে। আমরা জানতে পেরেছি বর্তমান কোটালীপাড়া থানা যুবলীগের সংগ্রামী ক্যান্ডিডেট। দাদার কাছে আমরা এটাই জানবো যে দাদা যুবলীগের ক্যান্ডিডেট নির্বাচিত হইলে মানে কোটালীপাড়া প্রতিটা থানা, ইউনিয়ন, ওয়ার্ড কোন পর্যায়ে দেখবেন? দাদা এ বিষয়ে যুব সমাজের জন্য কিছু বলেন।
ধন্যবাদ। কোটালীপাড়া জননেত্রী শেখ হাসিনার নির্বাচিত এলাকা। এলাকার যুবলীগ সংগঠনটি আপনারা জানেন দীর্ঘ প্রায় চোদ্দ বছর যাবত আহ্বায়ক কমিটি দ্বারা পরিচালিত এবং এই কমিটি সবাই এখন আওয়ামী লীগের বিভিন্ন পদের পদধারী নেতা। জননেত্রী শেখ হাসিনা ওনার দিক নির্দেশনায় আমরা শুনেছি খুব শীঘ্রই এই যুবলীগ সংগঠনটি কোনো নতুন কমিটি ডিক্লারেশন করা হবে। আমি উক্ত কমিটিরই একজন সম্মানিত সভাপতি পদধারী প্রার্থী। আমি যদি এখানে জননেত্রী শেখ হাসিনার স্নেহভাজন উনি মনে করেন এবং এলাকার যুবলীগ এবং যুব সমাজ তারা যদি আমাকে সমর্থন দেয়, তা আমি যদি সভাপতি নির্বাচিত হয়ে থাকি, জননেত্রী শেখ হাসিনা যদি সভাপতি হিসেবে আমাকে মনোনীত করে থাকেন, আমি এই অঞ্চলের বেকার যুবকদের জন্য তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। জননেত্রী শেখ হাসিনার সহযোগিতা নিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ভিত্তিক তাদের কর্মমুখী করার জন্য সর্বাত্মক উদ্যোগ নেব এবং প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড এবং থানাকে অত্যন্ত শক্তিশালী একটি সংগঠন হিসাবে যুবলীগকে অত্যন্ত গতিশীল এবং সুদৃঢ়ভাবে সংগঠনটি ঢালাওভাবে সাজাবো, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন, স্টার বাংলা টিভির সাথে থাকুন, নিউজ একাত্তর বাংলা টিভির সাথে থাকুন।